হাতে যে এজেন্সিগুলো আছে তার মাধ্যমে যথাযথ সময়ে যথাযথভাবে দ্রুততার সাথে তদন্ত করে যারা দুর্নীতির সাথে যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা আমরা দেখছি তো ওই দুর্নীতি পশ্চিমবাংলায় যেটা হচ্ছে মাথাকে এখনও খুঁজে পাচ্ছে না কিন্তু ইডিসিবিআইর হাতে দায়িত্ব দিয়ে আছে ইডিসিবিআই কেন এখন টি টোয়েন্টির সময়ে ফিফটি ফিফটি নয় টেস্ট খেলছে কেন প্রশ্ন থেকে যাচ্ছে আজকে নির্বাচন আছে বলে প্রধানমন্ত্রী তিনি এই দুর্নীতি নিয়ে তিনি সমালোচনা করছেন না তো এই প্রশ্ন থেকে যাচ্ছে তিনি সত্যিই যদি পশ্চিমবাংলাবাসীর কথা ভাবে পশ্চিম বাংলাবাসীকে দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা উপহার দিতে চায় তাহলে আমি আশা করব প্রধানমন্ত্রীর কাছে দ্রুততার সাথে যে ইডি যে তদন্ত করছে সেটাকে আরও দ্রুততার সাথে তারা তদন্ত করুক তদন্ত করে এবং যারা দোষী হবে তাদের সর্বোচ্চ সাজার ব্যবস্থা করুক এবং সাথে সাথে প্রধানমন্ত্রী হিসাবে আমাদের রাজ্যের যেগুলো অন্যায় অনাচার হয়ে যাচ্ছে তিনি কঠোর আসছে তার ক্ষমতা অনুযায়ী সেগুলোকে বর্জন করুন যেখানে তার মুখে শোনা গেছে পাশাপাশি তার মুখে শোনা গেছে একজোট হয়েছে দেখুন ব্যাপারটা হচ্ছে তিনি শাসকে আছেন বিরোধীদেরকে তিনি দুর্নীতি তার দলের যারা দুর্নীতি করছে আপনার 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 উত্তরপ্রদেশে দুর্নীতি হয়েছে গুজরাটে দুর্নীতি হয়েছে বিভিন্ন রাজ্যে যেখানে বিজেপি ক্ষমতায় আছে সেখানে যারা দুর্নীতির সাথে যুক্ত হয়ে গেছে তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নিয়েছে সেটাও আমরা আশা করি প্রধানমন্ত্রীর কাছ থেকে তিনি জানান উত্তরবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বানার্জী আহত হয়েছেন পায়ে চোট পেয়েছেন প্রচারে গিয়ে হেলিকপ্টার দিয়ে নাম কি বলবেন আমি মুখ্যমন্ত্রী রাজনৈতিকভাবে চরম বিরোধী কিন্তু আমার রাজ্যের মুখ্যমন্ত্রী আমি দ্রুত আরোগ্য কামনা করি তিনি এই সংগঠনের আমরা তাকে হারাবো এবং যেখানে আপনাদের প্রার্থী নেই যেখানে আপনাদের প্রার্থী নেই যেখানে প্রার্থী কোথায় কোথায় যাচ্ছে যেখানে আমাদের পার্টি নেয় এ সমস্ত জায়গায় অনেক ক্ষেত্রে বাংলাদেশ সাথে কংগ্রেসের সাথে সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং করে নিয়েছে এবং সেক্ষেত্রে একদম যারা প্রচেষ্টা করেছে তারা অবিজীবী অতৃণম যারা আছে যারা মানুষের সাথে কাজ করবে তার যাদের মোটিভ আছে যারা দেশের কথা ভাবেন দেশবাসীর কথা ভাবেন গণতন্ত্রের কথা ভাবেন জনগণের কথা ভাবেন